নমস্কার বন্ধুরা, রোজগারের মতো আজকে আবার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। সম্পূর্ণ ভিডিওটাই দেখার অনুরোধ রইল। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। আজকে কোনো রান্না বান্না নয়, শুধু ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখার সময় বন্ধুরা প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে সবাই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো। সবাই মিলে পিকনিকে গিয়েছিল, তার জন্য একটু ভিডিও তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। এখানে পিকনিকের কিছু দেইনি, শুধু রাস্তাটাই তো তুলে ধরলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে জলের মধ্যে নেমে গিয়েছে।
দেখো, রাস্তাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, সবাই দেখতে থেকো। এখানে তিন চারটা রাস্তা আছে, উপরেও আছে রাস্তা। বন্ধুরা, দেখো, রাস্তাঘাটগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, তার জন্য একটু তুলে নিয়ে আসলাম তোমাদের জন্য। দেখো, রাস্তার দুই ধারে খুব সুন্দর গাছগুলো, তারপর আকাশের দৃশ্যটাও খুব সুন্দর। যে জায়গাটাতে গিয়েছিল, জায়গাটা ছিল পাহাড়িয়া জায়গা। বন্ধুরা, সবাই দেখতে থাকো, বেশি বক বক করব না, তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ আমি বেশি কথা বলতে পারছি না, তার মধ্যে মিউজিকও দিতে পারছি না, তাই তোমরা একটু মেনে নিও বন্ধুরা, সবাই এইভাবে দেখে যাও। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকে যেও।
ভিডিওটা সবাই দেখতে থাকো, আমি আর ভয়েস দেব না, কারণ বক্স চলছে, তার জন্য ভয়েস দিতে পারছি না। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
বন্ধুরা, তোমাদের ওইদিকে গরম কেমন? আমাদের এদিকে দেখো প্রচুর গরম। গরমে যে কিছুই ভালো লাগছে না। সবাই দেখতে থাকো। আর সবাই এইভাবে আমার পাশে থেকে যেও, আমিও সবার সাথে আছি। চারিদিকে দৃশ্যটা মানে এতটাই ভালো লাগলো, তার জন্যই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। তোমরাও একটু দেখে নাও, চারিদিকে সবুজ আর সবুজ গাছগাছালিগুলো। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সবাই কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গরমে সবাই বেশি বেশি করে জল খেয়েও, আর আমার পাশে এইভাবেই সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো ফুলের গাছগুলো কত সুন্দর। সবাই নিজের শরীরের যত্ন নিও, যা গরম পড়ছে আর বলার মতন না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো এক নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো। আমি ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, খুব ছোট্ট করেই দিয়েছি। সবাই।